নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে আসি। দাদা, আপনার নামটা কি একটু জোরে বলো?
লোকনাথ ঘোষ। লোকনাথ ঘোষ।
লোকনাথ ঘোষ।
হ্যাঁ, রানাঘাট থেকে।
আচ্ছা, কোথা থেকে এসছো? রানাঘাট থেকে এসছো। আচ্ছা, তুমি যে এই কাজে এসছো ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসেছো?
হ্যাঁ, আমি দেখে শুনে বুঝে এসেছি।
বুঝে এসছো, নাকি আমরা যে ফোন করে ডেকেছি যে চলে আসো কাজ দিচ্ছি, নিজের সঙ্গে দেখে এসে এসছো?
না না, আমি নিজেই দেখে শুনে এসেছি।
আচ্ছা, তো বিভিন্ন জায়গায় এখন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার বিভিন্ন রকম। তুমি
না, আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই নেওয়া হয়নি।
কিছু অ্যাডভান্স দাওনি তো, নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না না। না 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 না, কেউ কিছু শেখায়নি।
সেখানে কোনো ব্যাপার নেই তো?
না না।
আচ্ছা ঠিক আছে। তো এই কাজে আসার পর আমরা বলি সহ ড্রেস সহ রিবন সহ আইডেন্টিটি কার্ড, এগুলো কি তুমি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পেয়েছি।
কি কি পেয়েছো একটু দেখাও।
এই যে আমার ড্রেস, এই যে রিবন।
নিচে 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 দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে দাদা কিন্তু ড্রেস রিবন পেয়েছে। আইডেন্টিটি কার্ডটা পারলে একটু দেখাও। আচ্ছা, I card তুমি পেয়েছো, ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ।
তুমি যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না।
কারণ অনেকেই করে কি হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায় যে কাজ হয়ে গেল বলে।
হ্যাঁ
তো অনেক ফ্রডবাজি চিটিংবাজি হয়। তো দাদা একটা কথা জিজ্ঞেস করি যে এটা কি তুমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো,
হ্যাঁ, আমি নিজের থেকেই সব ইচ্ছাই করছি এটা।
নিজের ইচ্ছাতে করছো, মানে সজ্ঞানেই করছো, নাকি জোর করে আমরা কেড়ে কুড়ে নিচ্ছি যে আগে টাকা দাও তারপরে কাজ বা এসব এসব কিছু নয় তো?
হ্যাঁ, নিজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, কোনো জোর করে না, আমি নিজের ইচ্ছাই করছি। না না না, সেরকম কিছু না।
ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে কাজ করো। কাজ বোঝানো হয়েছে, সম্পূর্ণ কাজ, বেডরোল ওবিএইচএস সব কাজ বুঝেছো, ভালো লেগেছে, কাজ করবে তো?
হ্যাঁ। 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 করবো।
কাজ ছেড়ে এসো না। যদি কাজ নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দাও তাহলে জানো পশ্চিমবঙ্গে এখন কি অবস্থা চারিদিকে।
হ্যাঁ।
তো নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভাল লাগছে না পালিয়ে যাই, যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে পালিয়ে আসো তাহলে সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু তোমার যদি কাজ চলে যায় সেক্ষেত্রে পিএনআর গ্রুপ সবসময় তোমার পাশে থাকবে, ওকে? কিন্তু নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে এলে হবে না, ঠিক আছে? ওকে দাদা।